ছাদের এক কোণে দাঁড়িয়ে আছি, হাতে সিগারেট। বিকেলে প্রকৃতির স্নানের দৃশ্য দেখছি সিগারেটের সুখটান দিয়ে। অবশ্য আমরা দুপুরে স্নান করলেও প্রকৃতি স্নান করে বিকেলে। কোণে কপার স্নিগ্ধতা এসে আমার গ্রাস করেছে। এখনও সে মোহ কাটিয়ে উঠতে পারছি না। সূর্য আস্তে আস্তে নিচের দিকে ধাবিত হচ্ছে, কিন্তু আমার নড়বার ইচ্ছে নেই। অবশ্য অনুভব করছি আমি উন্মাদ টাইপের হয়ে যাচ্ছি। এসব ভাবতে ভাবতে সিগারেটটা ফিল্টারের কাছাকাছি চলে এসেছে। ফেলে দেওয়ার ইচ্ছে নেই, তারপরও কিছু করার নেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে তার কথা মনে করার চেষ্টা করছি, যার কল্যাণে পচা পাতা ভরা নিকোটিনের কাঠিটা আমার নিত্যদিনের সঙ্গে। হ্যাঁ, সেই তো আমার জীবনের নিকোটিনের বিষাক্ত ধোঁয়ায় আচ্ছন্ন করে দিয়েছে। তার সাথে আমার পরিচয় খুব স্বাভাবিকভাবে হয়েছিল। চলতো শেয়ারিং কেয়ারিং। আমি তখন থেকে আওলা জাওলা টাইপের ছিলাম, বাধা দেওয়ার মতো কেউ ছিল না। সেই একজন এসেছিল যার অভিমান আর ভালোবাসা মেশানো শাসনের আমার প্রতিটা প্রহর কাটত। মাঝে মাঝে ইচ্ছে করে পাগলামি করতাম, যাতে তার আদর মেশানো উপদেশ বা শাসন একটু শুনতে পাই। যখনই মন খারাপ হতো তার নিষ্পাপ চাহনি দেখে আমি মুগ্ধ হতাম, ভুলে যেতাম মন খারাপের দিনগুলো। তখনও বুঝতে পারিনি সেই নিষ্পাপ মুখের আড়ালে লুকিয়ে আছে কোন এক পিশাচিনী। স্বপ্ন সে ভালোই দেখাতে পারত। রাত জেগে আমি তাকে নিয়ে স্বপ্ন দেখতাম। অবশ্য অবাস্তব স্বপ্ন বেশি দিন টিকে না। আমার তাই হলো, কোনোভাবেই টিকবে না। স্বপ্ন তারই দেখা সাজে যার সামর্থ্য আছে, যার শক্তি আছে, কিন্তু আমার যে কিছুই নেই। দিন শেষে পাখিরা তাদের নিড়ে ফিরে, আমার আর ফেরা হয় না। কখনো কখনো তার কথা ভাবতে ভাবতে ছাদে রাত পার করে ফেলে, কখনো বা সিগারেটের ধোঁয়া ছাড়ে, কখনো বা তার ফেলে যাওয়া সুরগুলোকে গিটারের স্ট্রিংয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করে। অবশ্য কেনই বা সে যাবে না। কোনো খ্যাত গাইয়া ছেলে যদি মডার্ন স্মার্ট মেয়েদের সাথে প্রেম করে তাহলে কি তাদের মানায়? প্রথম প্রথম আমাকে খ্যাত টাইপের কিছু বললে আমার মাথা ঠিক থাকতো না, তখন তাকে আজে বাজে কিছু একটা বলে ফেলতাম। মধ্যবিত্তদের আর কিছু না থাক, আত্মসম্মান বোধটা একটু বেশি আছে। কিন্তু যখন আয়নায় নিজের ছবি বারবার প্রতিফলিত হতো তখন ভাবতাম মেয়েটারই বা কি দোষ, ও তো ঠিকই বলেছে। আয়নায় খুঁটিয়ে খুঁটিয়ে দেখি চেহারাটা, কোথাও ব্রণ, কোথাও আবার ব্রণের দাগ। অনেক সময় আগে আয়নায় থুতু দিয়ে ফেলে। নিজের কাছে নিজের পছন্দ হয় না, আর সেখানে হতো একটা মেয়ে। আগোছালো জীবনে কোনো কষ্ট থাকে না, কিন্তু আগোছালো জীবনটাকে যদি কেউ গুছিয়ে আবার আগোছালো করে দেয় তখন তার মতো অসহায় পৃথিবীতে আর কেউ থাকে না। প্রতি রাতে তাকে নিয়ে স্বপ্ন দেখতাম। সে আর আমি হাঁটছি রাতে সোডিয়ামের আলোয়। সে তার মাথাটা আমার কাঁধে রেখে হাঁটছে। আকাশের অনেক তারার ভিড়ে সে আমাকে খুঁজছে, আর আমি মুগ্ধ হয়ে তার খোঁজাখুঁজি দেখছি। ওকে দেখি আর ভাবি বিধাতা যেন ওকে মায়া আর সৌন্দর্যে পরিপূর্ণ করে দিয়েছে। মাঝে মাঝে দুই ঠোঁটের আলিঙ্গনও হয় স্বপ্নে, কিন্তু স্বপ্ন স্বপ্নই, সেটা আরেকবার প্রমাণ করে দিয়ে গেল সে। আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল কাউকে নিয়ে মাত্রাতিরিক্ত কল্পনা রাজ্যে ভাসতে নেই। সে স্বপ্ন একদিন সিলিকেটের ভাঙনের মতোই ভাঙবে, সেটা সে মুখে না বললেও আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়ে গেল। ফলাফল আজ তার বদলে স্থান দিতে হয়েছে নিকোটিনের জগৎকে, যার প্রতিটা কাঠি আমার মা বাবার স্বপ্নকে জুতাপেটা করে আস্তে আস্তে নিচের স্তরে নামিয়ে আনছে। বড়ই স্বার্থপর আমি।